ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
আজ প্রায় ৫ বছর পর বাড়ি ফিরছি। এই ৫ বছরে মাত্র ৩ বার দেশে আসার সুযোগ হয়েছে আমার, কিন্তু এবার পড়াশোনা শেষ করে একবারেই চলে এসেছি। বিমানবন্দর থেকে নেমে সরাসরি রিক্সা নিলাম। চারদিকে অনেক পরিবর্তন হয়েছে। আগে চারপাশে ছিল খেলার মাঠ, ফসলের মাঠ, আর এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং। এবার আমার পরিচয়টা দিচ্ছি। আমি সানি, বিদেশ থেকে ডাক্তারি পড়া শেষ করে দেশে আসলাম। বাসায় বাবা মা, বড় বোন আর একটা ছোট বোন আছে। বাবা পেশায় একজন বড় ব্যবসায়ী আর মা গৃহিণী। বাকি সব পরে বলবো। বাসায় এসে পড়েছি, এখন যাই। চাচা, ভাড়া কত হয়েছে?
200।
চাচাকে ভাড়া দিয়ে আমি ভিতরে আসলাম। ঘরের দরজা লাগানো। কলিং বেল দেওয়ার কিছুক্ষণ পর দরজা খুলে আম্মু বের হলেন।
আরে সানি, তুই হঠাৎ?
ভাবলাম তোমাদের একটা সারপ্রাইজ দিই, তাই না বলে চলে আস।
এভাবে কেউ সারপ্রাইজ দেয়?
কথাটা বলেই আম্মু আঁচলে চোখ মুছলেন। আম্মু, কান্না করছো কেন? কি আজব!
এটা তুই বুঝবি না, এটা সুখের কান্না।
বলেই আম্মু আমার জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর আমি আম্মুকে ছেড়ে দিলাম। তো আম্মু, বাইরে দাঁড়িয়ে থাকবো নাকি?
আয় আয়, ভিতরে আয়।
আমি ভেতরে এসে সোফায় গাটা এলিয়ে দিলাম। আম্মু, একটু পানি দাও না। আম্মু পানি আনতে চলে গেলেন। কিছুক্ষণ পর পানি এনে দিলেন। আমি এক নাগাড়ে পানিটুকু খেয়ে শেষ করে দিলাম। আম্মু, আব্বু আর হিয়া কোথায়?
তোর আব্বু অফিসে, আর হিয়া কলেজে গেছে।
ও, হিয়াকে বলো না যে আমি এসেছি।
কেন? কয়দিন থেকেই শুধু বলছে ভাইয়া আসে না কেন, ভাইয়া কি আমাকে ভুলে গেছে, আর কত প্রশ্ন।
হিয়াকে সারপ্রাইজ দিব তাই। আচ্ছা আম্মু, আমি ফ্রেশ হয়ে আসছি, কেমন? বলেই আমি আমার রুমে চলে আসলাম। আমার রুমে এসে তো অবাক, এটা কার রুম? ভুল করে অন্য রুমে চলে আসলাম নাকি? আমার রুমটা এত সুন্দর করে সাজিয়ে রাখছে কে? হিয়া তো কোনো দিনই আমার রুম গুছিয়ে রাখে না। রুমে এসে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি আম্মু টেবিলে খাবার দিচ্ছে। তাই আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু হিয়া আসছে?
হুম, ওর রুমেই আছে।
আচ্ছা মা, তুমি খাবার দিতে থাকো, আমি একটু ওকে মজা দেখিয়ে আসছি। বলেই হিয়ার রুমে চলে আসলাম। এসে দেখি হিয়া অপর দিকে হয়ে বই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ঢং কত, জীবনে বই নিয়ে বসে না, আর এখন দুপুরবেলা বই নিয়ে বসে আছে। আবার বোরকা পরা। এটা কি সত্যি হিয়া নাকি অন্য কেউ? ধুর, হিয়া ছাড়া আর কে হবে? আমি পেছন থেকে আস্তে আস্তে গিয়ে হিয়ার চোখ ধরে ফেললাম।
কে কে?
হিয়ার কণ্ঠ চেঞ্জ হলো কীভাবে? হয়তো অনেক দিন ধরে ওর ভয়েস শুনিনি তো তাই।
বলতো আমি কে?
আপনি কে আমি কিভাবে বলবো? আমার চোখ ছাড়ুন।
বলতে না পারলে ছাড়বই না।
আপনি কে বলুন তো? আপনি হয়তো ভুল করছেন। আপনি যাকে মনে করছেন আসলে আমি সে না।
মানে? কথাটা বলেই আমি চোখ ছেড়ে দিলাম। সাথে সাথে মেয়েটা ঘুরে দাঁড়ালেন। আমি তো দেখার সাথে সাথে 420 ভোল্টেজের শক খেলাম। মুখটাও ঢাকা, এ তো হিয়া হতেই পারে না।
কে আপনি? আর এই ঘরে কি করছেন?
আরে আমি কে মানে? আর আপনি কে? এমন সময় ওয়াশরুম থেকে হিয়া বের হয়ে এলো।
আরে ভাইয়া, তুই এখন এলি?
বলেই আমাকে জড়িয়ে ধরলো। এই তো আপু, সকালে আসলাম। কেমন আছিস তুই?
ভাইয়া তুই আসবি আর আমাকে একবার জানালি না, তুই অনেক খারাপ রে ভাইয়া।
আচ্ছা ছোটো আপু, আমি সরি, এই কান ধরছি, আর এমন কখনোই হবে না। বলেই আমি দু হাতে কান ধরলাম। আমার কান ধরা দেখে মেয়েটা হাসছে। ছোটো আপু, এটা কে রে? আর আপনি এভাবে হাসছেন কেন?
থাক, আর কান ধরতে হবে না। ভাইয়া, ওর নাম পায়েল, আমাদের বাসায় কাজ করে। আর পায়েল, ইনি হলো আমার একমাত্র কিউট ভাইয়া সানি। বিদেশে ডাক্তারি পড়ে শেষ করে আজই দেশে ফিরলেন।
এমন সময় আম্মু ঘরে ঢুকলেন।
পায়েল, হিয়া, তোর খেতে আয়।
হুম, আসছি। ভাইয়া চল, খেয়ে জমি আড্ডা দেব।
আচ্ছা ছোট আপু।
বলেই হিয়া চলে গেল। হিয়ার পিছু পিছু পায়েলও যেতে লাগলো। I am sorry.
আপনি কেন সরি বলছেন? আসলে আমিও বুঝতে পারিনি।
আপনি কেন সরি বলছেন? আসলে আমি বুঝতে পারিনি।
It's okay, চলুন খেতে যাই।
এরপর আমি আর পায়েল নিচে চলে আসলাম। আম্মু, হিয়া আর আমি খেতে বসলাম। পায়েল খাবার বেড়ে দিচ্ছে। আমি পায়েলকে জিজ্ঞেস করলাম, আপনি খাবেন না? পায়েল আমার কথার কোনো উত্তর দিল না।
সানি, পায়েল পরে খাবে, তোরা খেয়ে নে।
ওনার বাসা কই?
তোর আব্বুর দুঃসম্পর্কে ভাগ্নি হয়। দাদু বাড়ির পিছনেই যে বাড়িটা আছে সেটাই তাদের বাসা। কয়েকদিন আগে ওর বাবা মারা গেছে, তাই পরিবারের খরচ চালাতে পায়েল এখানে কাজ করে।
কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। নিয়তি বড়ই কঠিন। আমরা খাওয়া দাওয়া করে উঠে পড়ার পর পায়েল সব পরিষ্কার করে খেয়ে উঠলো। আমি আমার রুমে এসে শুয়ে শুয়ে বই পড়ছি। এমন সময় হিয়া আসলো।
ভাইয়া আসি।
হুম, আয়। হিয়া আমার পাশে বসলো। কিরে, তোর লেখাপড়া কেমন চলছে রে?
ভালাই ভাইয়া। আচ্ছা ভাইয়া, তোর কি ডাক্তারি পড়া শেষ নাকি আবার চলে যাবি?
আরে আর যাবো না, একদম আমি শেষ করে একবারে চলে আসছি।
তুই তখন পায়েলরে কি করেছিলি?
আর বলিস না, ভাবছি তোরে সারপ্রাইজ দেবো, তাই পেছন থেকে চোখ চেপে ধরেছিলাম। কিছুক্ষণ পর দেখি তুই ওয়াশরুম থেকে বেরোচ্ছিস, তখন বুঝতে পারি সেটা তুই না।
নিজের বোনের কণ্ঠ শুনেও বুঝতে পারিসনি? বলদ।
আরে বোন, আমি কি জানতাম নাকি যে বাসায় তুই ছাড়া আরও কেউ আছে? তাছাড়া আম্মুও কিছু বলে নেই।
আচ্ছা এখন বল, তোর জয়েন কবে?
এক সপ্তাহ সময় আছে। আচ্ছা, আব্বু আসছে?
না, আব্বুর আসতে আরও লেট হবে। ছাদে যাবি?
আচ্ছা তুই যা, আমি আসছি।
আচ্ছা।
হিয়া চলে গেল। আমি বইটি টেবিল রেখে ছাদে আসলাম। হিয়া একপাশে দাঁড়িয়ে আছে আর পায়েল ফুলে টবে পানি দিচ্ছে। হিয়া, বড় আপুর খবর কী রে? আপুকে বলিসনি যে আমি আসছি? আমি পেছন থেকে এই কথাটা বললাম।
বলছি বিকালে আসবো, চা খাবি?
খাওয়া যেতে পারে, কিন্তু বানাবে কে?
ওই পায়েল, আমাদের জন্য চা করে নিয়ে আয়।
আচ্ছা আপু।
বলেই পায়েল পানির ঝাড়টা রেখে চা বানাতে চলে গেল। বড় অদ্ভুত মেয়েটা। হিয়া, উনি কি সবসময় এরকম বোরকা পরেই থাকে?
সবসময় কাজের লোক থাকে সব সময়, তাই কাজের জন্য ওদের সামনে যেতে হয়, সেজন্য বোরখা পরে থাকে। যখন ওই রুমে থাকে তখন সাবধান থাকবি।
কতদিন হলো এখানে কাজ করছে?
প্রায় 2 বছর। তুই লাস্ট যখন এসেছিলি তার কয়দিন পরে আম্মু গ্রাম থেকে ওকে নিয়ে এসেছে।
এমন সময় পায়েল চা এর ট্রে নিয়ে আসে।
হিয়া আপু চা।
আচ্ছা দে।
হিয়ার হাতে ট্রেটা দিয়ে পায়েল আবার নিজের কাজে মন দিল। আমি আর হিয়া চা খাচ্ছি। ওয়াও হিয়া, চাটা তো অনেক স্বাদ হয়েছে।
পায়েল চাটা খুব ভালো বানায়, তার জন্যই আম্মু ওকে রেখে দিয়েছে। শুধু চা না, সব কিছুই মজা করে রান্না করতে পারে।
দুপুরে যে খাবার খেলাম তাহলে কি সেটা পায়েল রান্না করেছিল?
অনেক মজার মজার রান্নাও জানে।
আমি পিছনে এক পলক তাকালাম, মেয়েটা কাজ করেই যাচ্ছে।
আচ্ছা, পায়েল কি লেখাপড়া করেছে?
গ্রামের একটা মাদ্রাসা থেকে হাফিজা পাশ করেছে। তারপর সেখানে একটা স্কুল থেকে এসএসসি পাশ করে, কিন্তু 2 বছর আগে লেখাপড়া ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিছে কেন? তোর সাথে তো কলেজে ভর্তি হতে পারতো, তাই না?
আমরা বলেছিলাম, কিন্তু বড় আব্বুর জন্য আব্বু আম্মু ভর্তি করতে চায়নি। এতদিন আমাদের সাথেই থাকতো।
আচ্ছা, আব্বু আসলে আমি আলাপ করবো। তোর পরীক্ষা কবে?
আর 2 মাস আছে ভাইয়া, আমি কিছু পারি না, আগের মতোই গাধাই আছি এখনও।
আমি তো জানি তুই গাধি। নে কাপটা ধর।
পায়েল, কাপগুলো নিয়ে যা, আর তুই এখন এখানে থেকে যা, আর পানি দিতে হবে না, রান্নাবান্না করে ফেলে গিয়ে।
পায়েল কোনো কথা না বলে চুপচাপ কাপগুলো নিয়ে চলে গেল।
ভাইয়া, তুই যেখানে ছিলি সেখানে খুব ঠান্ডা, তাই না?
বেশি ঠান্ডা না, তবে সব সময় শীতের কাপড় পরেই থাকতে হয়।
চল নিচে যাই, আব্বু এসে পড়বে।
আমি আর হিয়া নিচে আসলাম। এসে সোফায় বসে বসে কার্টুন দেখছি। এমন সময় আব্বু আসলো।
আরে আমার ডাক্তার ছেলে, কখন আসলি?
আমি তো সেই কালকেই আসছি, তোমারই তো কোনো খবর নেই, সারাদিন শুধু ব্যবসা নিয়ে পড়ে থাকো।
দাঁড়া, তোর সাথে পরে কথা বলছি। আজ অনেক চাপ গেছে, তাই খুব ক্লান্ত লাগছে। এই পায়েল, আমার একটু পানি খাওয়া তো। তারপর একেবারে আইসা পড়ছস নাকি? না আবার যেতে হবে?
না, আর যাবো না, একদম কমপ্লিট। এখন থেকে দেশে রোগী দেখতে পারবো। আব্বু, তোমার সাথে আমার কিছু কথা আছে, রাতে খাওয়ার সময় বলবো।
আচ্ছা।
পায়েল পানি এনে আব্বুকে দিয়ে আবার চলে গেল। আব্বু পানি খেয়ে আমার পাশে বসলেন। বসে আম্মুকে বললেন,
মায়া আসে নাই?
না, ফোন করেছিলাম, বলল জামাইকে নিয়ে রাতে আসবে।
আচ্ছা আব্বু, তুমি ফ্রেশ হও, আমি একটু বাইরে গিয়ে ঘুরে আসি। অনেক দিন এলাকার পরিবেশটা দেখি না।
আচ্ছা যা, হিয়াকেও সাথে নিয়ে যা।
আচ্ছা ছোটো আপু চল। আমি আর হিয়া গাড়ি নিয়ে বের হলাম।
ওই বিকালবেলা কই যাবি?
বিকেলে তো ভালো। আচ্ছা, এদিকে কাছাকাছি কোনো পার্ক বা ঘোরাঘুরির কোনো জায়গা আছে?
সামনেই কিছু দূর যেতে একটা পার্ক আছে।
চল তাহলে সেখানেই যাই। আমি আর হিয়া সেখানে গেলাম। পার্কটা মোটামুটি ভালোই। গাড়িটা পার্ক করে একটা বেঞ্চে গিয়ে বসলাম।
ভাইয়া ফুচকা নিয়ে আয় তো।
ফুচকা খাওয়া ভালো না, ফুচকা খেলে দাঁত পড়ে যায়।
পড়ুক, তুই নিয়ে আয়।
হিয়াকে বসিয়ে রেখে আমি ফুচকাওয়ালার কাছে আসলাম। কাছে গিয়ে দেখি একটা লোকের সাথে চাপাচাপি করছে। কি হয়েছে?
দেখো বাবা, ফুচকা 25 টাকা প্লেট, উনি 3 প্লেট ফুচকা নিয়ে 50 টাকা।
কোথায় আছে 50 টাকা প্লেট? আমি 10 টাকা প্লেট ধরে 10 টাকা কম দিছি, নিলে নেবেন, না হলে নাই।
আরে ভাই, আপনি কি করেন?
কলেজের।
তাহলে তো মোটামুটি বড় লোক, মাত্র 25 টাকার জন্য এমন ব্যবহার করছেন। আপনি তো ফকিরের চেয়েও বেশি ফকির। হাজার হাজার টাকা বেতন পেয়েও অন্যকে 25 টাকা দিতে গায়ে বাজে আপনার। আমার কথাতে লোকটা লজ্জা পেয়ে 75 টাকা দিয়ে সেখান থেকে চলে গেলেন।
বাবা, তোমাকে ধন্যবাদ।
ঠিক আছে চাচা, আমাকে এক প্লেট ফুচকা দেন।
আচ্ছা বাবা, তুমি বসো, আমি ফুচকা দিতেছি।
আমি অমনিভাবে দাঁড়িয়ে রইলাম। ফুচকা বানানো শেষ হলে হিয়ার কাছে আসলাম। এই নে তোর ফুচকা।
এক প্লেট কেন? তুই খাবি না?
না রে আপু, আমার এসব খেতে ভালো লাগে না, তুই খা। হিয়া রাক্ষসের মতো ফুচকা খাচ্ছে। আরে ছোট, আস্তে আস্তে খা, নয়তো গলায় আটকে যাবে।
না রে ভাইয়া, আমার ফুচকা খেয়ে অভ্যাস আছে, তুই গিয়ে পানি নিয়ে আয়, ততক্ষণে আমি এগুলো সাবার করি।
আচ্ছা, আস্তে আস্তে খা। আমি চাচার থেকে পানি আনলাম। এরই মধ্যে হিয়ার ফুচকা খাওয়া শেষ। খাওয়া শেষ?
অনেক আগেই বাসায় চল, আব্বু ফোন দিয়েছে, মায়া আব্বু এসেছে।
তুই একটু দাঁড়া, আমি আসছি। বলেই আমি ফুচকার খালি প্লেটটা নিয়ে চাচার কাছে আসলাম।
বাবা, আর কিছু লাগবে?
আপনার প্লেটটা, আমাকে আরও 3 প্লেট ফুচকা প্যাক করে।
আচ্ছা।
কিছুক্ষণ পর চাচা আরও 3 প্লেট প্যাক করে দিলেন। সেগুলো নিয়ে হিয়াকে বললাম, হিয়া চল।
কিরে, তোর হাতে ওগুলা কি?
ফুচকা।
বাসায় তো আর কেউ ফুচকা খায় না, শুধুমাত্র অপু, আমি আর পায়েল ছাড়া।
হুম আপু, তুই আর পায়েলের জন্যই। এখন চল। এরপর আমরা বাসায় চলে আসি। হিয়া নেমে চলে যায়। আমি গাড়ি পার্ক করে ভিতরে আসলাম। এসে দেখি আপু আর দুলাভাই এসেছে।
সানি, কেমন আছিস?
এই তো আপু ভালো, তুমি কেমন আছো? দুলাভাই আপনি কেমন আছেন?
আমরাও ভালো আছি। আবার চলে যাবে কবে?
আর যাব না, এবার একদম শেষ করে এসেছি।
তাই? তাহলে তো কয়েকদিনের মধ্যেই জয়েন করবি।
হুম, তোমাদের কি খবর? বাসার সবাই ভালোই আছে?
আমাদের খবর নিয়ে কি করবি? আসার পর একটা বারও ফোন দিতে পারিস?
আরে না আপু, আমরা আসার সময় কাউকে জানাইনি, আর এখন একটু বাইরে গেছিলাম হিয়াকে নিয়ে। আচ্ছা তোমাদের জন্য ফুচকা আনছি। এরপর ফুচকাগুলো আপুর কাছে,
ফুচকা আমি আর হিয়া খাই, এখানে আর এক প্যাক কার জন্য?
একটা তোমার, একটা হিয়ার আর একটা পায়েলের জন্য।
আরে পায়েলের জন্য মানে? পায়েল ফুচকা খায় না, আর খেলেই বাকি, কাজের লোকের ফুচকা খেতে হয় না।
কি বলো আপু এগুলো? পায়েল কাজের লোক হলেই ওর ফুচকা খেতে ইচ্ছে করে না, এটা কেমন কথা? আচ্ছা আমিই খাবো, দাও। এমন সময় হিয়া আসলো। এসে আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে আছে। কিছু বলতে যাবে তখন আমি ইশারা না করলাম।
তুই ফুচকা খাবি মানে? তুই তো কখনোই ফুচকা খেতি না।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।